ভারতীয় ব্যাটসম্যানদের দুর্দান্ত কামব্যাক, ইংল্যান্ড টিমকে ব্যাকফুটে ফেলে দিল ভারতীয় টিমের চারজন ব্যাটসম্যান। এই ম্যাচ ভারতীয় টিমের হারা প্রায় অসম্ভব, কারণ এখনও পর্যন্ত এই মাঠে তিনশো চুয়াত্তর রান কখনোই চেস করতে পারেনি কোনো টিম। ভারতীয় টিম এত বড় স্কোর খাড়া করতে পেরেছে তার সব থেকে বড় অবদান ছিল আকাশদীপের, কারণ তাকে কাল নাইট ওয়াচম্যান হিসেবে ব্যাটিংয়ে পাঠানো হয়েছিল। কিন্তু তৃতীয় দিন ম্যাচ শুরু হলে ইংল্যান্ডের বোলারদের পেটাতে শুরু করে দেয়, একের পর এক বাউন্ডারি মারতে থাকে এবং সকালের যে দেড় ঘন্টা মেন টাইম ছিল সেটাকে কাটিয়ে ফেলে জাসওয়াল এবং আকাশদীপ। আকাশদীপের ব্যাটিং দেখে একবারও মনে হয়নি যে সে বলার, একের পর এক বলকে বাউন্ডারি মারার চেষ্টা করছিল, এদিকে তাকে উৎসাহিত করছিল জাসওয়াল। পরে আকাশদীপ ছেষট্টি রান করে আউট হয়, আর তার পিছু পিছু জাসওয়ালও এই সিরিজে তার দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেয় এবং তিনি একশো আঠারো রান করে আউট হয়ে যায়। কিন্তু ততক্ষণে ভারত একটি মজবুত জায়গায় দাঁড়িয়েছিল। রবীন্দ্র জাদেজা এখনো পর্যন্ত যতগুলি টেস্ট সিরিজ খেলেছে তার মধ্যে এই সিরিজটা তার ব্যাটিং হিসেবে সবচেয়ে বেশি অবদান রয়েছে। দ্বিতীয় ইনিংসেও তিনি তেপান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেন। পরে ভারতীয় টিমের নয় উইকেট পড়ে গেলে ওয়াশিংটন সুন্দর ইংল্যান্ডের বোলারদের মাথায় চড়ে তাণ্ডব করতে শুরু করে দেয়, একের পর এক ছক্কা হাঁকাতে থাকে এবং দেখতে দেখতে মাত্র ছেচল্লিশ বলে চারটি ছয় এবং চারটি চারের বিনিময়ে তেপান্ন রান করে, আর এটাতেই ভারতীয় টিমকে বড় স্কোর খাড়া করতে সহযোগিতা করে। বর্তমানে ভারতীয় টিম তিনশো চুয়াত্তর রানের বড় টার্গেট দিয়েছে। বিশেষ করে এই মাঠে এখনো পর্যন্ত তিনশো চুয়াত্তর রান কোনো টিমই চেস করতে পারেনি। ভারতীয় ব্যাটসম্যানরা তাদের কাজ করে দিয়েছে, এবার বাকিটা করতে হবে ভারতীয় ফাস্ট বোলারদের, কারণ এই পিচে স্পিন বোলারদের বল ততটা কার্যকরী হচ্ছে না, সেহেতু যা কিছু করার ফাস্ট বোলারদের করতে হবে। আশা করা যায় মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ এই দুজনে মিলে ইংল্যান্ড টিমকে গুড়িয়ে দিয়ে এই সিরিজ ড্র করবে। তো বন্ধুরা, আজ এই চারজনের মধ্যে কার ইনিংসটা আপনার সব থেকে বেশি ভালো লেগেছে? ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, জাসওয়াল নাকি আকাশদীপ? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।